প্রকৃতি আমাদের পরম বন্ধু। আধুনিক জীবনযাত্রা যতই যান্ত্রিক হোক না কেন, প্রকৃতির আজও তার কোলে লুকিয়ে রেখেছে এমন কিছু শক্তিশালী উপাদান যা আমাদের মন, শরীর এবং আত্মার জন্য কার্যকর ও এবং নির্ভরযোগ্য চিকিৎসা। এগুলো কোনো দামি ওষুধ নয়, এগুলো প্রাকৃতিক, সহজলভ্য, নির্ভেজাল এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। চলুন জেনে নিই এমন দশটি প্রাকৃতিক ওষুধের কথা যা হয়তো আপনি প্রতিদিন চোখের সামনেই দেখেন কিন্তু গুরুত্ব দেন না। সূর্যের আলো। সকালবেলার নরম রোদে শুধু গায়ে রোদ পোহানোর জন্য নয়, এটি আপনার শরীরের ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করে, মেজাজ ভালো রাখে এবং হতাশা কমাতে সাহায্য করে। রোদের আলোর একটি বিশেষ ক্ষমতা হলো এটি সেরোটোনিন নামক হরমোনের নিঃসরণ বাড়ায়, যা আপনাকে আনন্দিত রাখে। বিশুদ্ধ পানি। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা মানে হচ্ছে শরীরের ভেতরের প্রতিটি কোষকে সজীব রাখা। এটি হজমের উন্নতিকে করে, বিষাক্ত পদার্থ বের করে দেয়, ত্বককে উজ্জ্বল রাখে এবং মানসিক ক্লান্তি দূর করে। গভীর নিঃশ্বাস ও শুদ্ধ বাতাস। প্রাকৃতিক পরিবেশ, বিশেষ করে গাছপালার কাছাকাছি সময় কাটালে আপনি পাচ্ছেন বিশুদ্ধ অক্সিজেন। এই নির্মল বাতাস গভীরভাবে শ্বাস নিলে শুধু ফুসফুসেই নয়, মনও প্রশান্ত হয়, স্ট্রেস কমে এবং মন শান্ত হয়। নিসর্গের ছোঁয়া। গাছের পাতা, মাটি, ফুল এদের সংস্পর্শে থাকার মধ্যেই আছে এক ধরনের মানসিক নিরাময়। বিজ্ঞান বলে গাছের পাশে সময় কাটালে কর্টিসল হরমোন, স্ট্রেস হরমোন কমে যায়। গ্রিন থেরাপি এখন বিশ্বব্যাপী স্বীকৃত। পর্যাপ্ত ঘুম। যথেষ্ট ও গভীর ঘুম কোনো দামি ওষুধের চেয়ে কম নয়। শরীরের কোষগুলো তখনই মেরামত হয়, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে এবং মনও থাকে সতেজ ও উজ্জ্বল। নীরবতা ও একাকিত্ব। কখনো কখনো কোলাহল থেকে দূরে সরে গিয়ে নিজের সঙ্গে কিছুক্ষণ একান্ত সময় কাটানো হয়ে ওঠে মনের জন্য সবচেয়ে বড় ওষুধ। নীরবতা মানে হচ্ছে ভেতরের কণ্ঠকে শোনা, নিজের অস্তিত্বকে অনুভব করা। হাঁটা ও শরীরচর্চা। প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট প্রকৃতির মাঝে হাঁটাহাঁটি করা মানসিক স্বাস্থ্য শরীরের জন্য অভাবনীয় উপকার বয়ে আনে। হাঁটা রক্তচাপ নিয়ন্ত্রণে আনে, হৃদয়কে ভালো রাখে এবং ডিপ্রেশন কমায়। প্রকৃতির শব্দ, পাখির ডাক, ঝর্ণার শব্দ, বাতাসে পাতার মৃদু সঙ্গীত, এগুলো নিছক সৌন্দর্য নয়, এগুলো স্নায়ু শান্ত করে, মনকে প্রশান্ত করে এবং মানসিক প্রশমনে সাহায্য করে। একে বলে সাউন্ড থেরাপি। হাসি ও ইতিবাচক ভাবনা। প্রকৃতির মাঝে থাকলে আমরা অনেক সময় নিজের অজান্তেই হালকা হই, হাসি ফিরে আসে মুখে। এই হাসি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, মনকে হালকা রাখে ও দীর্ঘমেয়াদী সুস্থ রাখে।
মানুষের সঙ্গে আন্তরিক সম্পর্ক। প্রকৃতি পরিবেশে পরিবার বা বন্ধুর সঙ্গে সময় কাটানো মানসিক শান্তির এক দুর্লভ উৎস। প্রকৃতি আমাদের শেখায় সংযোগের গুরুত্ব। শুধু গাছপালা নয়, মানুষও হৃদ্যতা ও ভালোবাসা, এরাও প্রকৃতির উপহার। এই দশটি উপাদান কোনো একদিনেই পরিবর্তন আনবে না, কিন্তু নিয়মিত অভ্যাস গড়ে তুললে এগুলো আপনার জীবনে এক স্থায়ী সুস্থতা ও প্রশান্তি নিয়ে আসবে, যেটা কোনো ফার্মেসি আপনাকে দিতে পারবে না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে আপনার মতামত জানান। Thanks for watching. Please subscribe my channel.